হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল। আমরা হচ্ছে আজকে বারবিকিউ করেছিলাম। তো এটা ছিল ঈদের পরের দিন। অনেক ব্যস্ততার জন্য ভিডিও আপলোড করা হয়নি, বাট আজকে ভাবলাম আপলোড করে দিই, যেহেতু স্পেশাল কিছু তৈরি করা হয়েছিল। পুরো রেসিপিটা ছিল আবারও ভাইয়ার রেসিপিতে। তো অনেক বেশি মজা হয়েছিল। টোটাল এগারোটা মুরগি দিয়ে বারবিকিউ করা হয়েছিল। এখানে কিন্তু আজকে আমরা কিছু করিনি, সব ভাইয়ারাই করেছে। তো এখানে হচ্ছে আমার এক ভাইয়া মুরগি কিনে কেটে দিয়েছে, আরেক ভাইয়া এখানে কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তো হোটেলে যেরকম ছেলেরা রান্নাবান্না করে বাবুর্চি, তো আজকে কিন্তু সব কিছু রান্নাই ভাইয়ারা করেছে। আমরা শুধু আজকে এনজয় করেছি, কারণ আজকের দিনটা ছিল শুধু আমাদের ছিল। তো ভাইয়া খুব ভালো করে মুরগিটা কেটে ধুয়ে নিচ্ছে। তো অনেকগুলো মুরগি যেহেতু কাটা হচ্ছে, তো এখানে বারবিকিউয়ের জন্য সব কিছু কিন্তু ছিল না, যেহেতু গ্রামের বাড়িতে আমরা বারবিকিউ পার্টিটা করেছিলাম। তো গ্রামে কিন্তু অনেক কিছুই অ্যাভেলেবেল থাকে না, তো সব কিছু ম্যানেজ করে ভাইয়ারা যেভাবে বারবিকিউ ট্রিট দিয়েছে, জাস্ট আমরা অবাক হয়ে গিয়েছিলাম। তো এখানে মশলা মাখিয়ে নিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, দেন জিরা বাটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। তো এগুলো পরিমাণ কিন্তু ঠিকভাবে দিতে হবে। আর ভাইয়া সব ধরনের রান্নাই কিন্তু পারে, এজন্য ভাইয়ার জন্য কোনো সমস্যাই হয় না। দেন এখানে বারবিকিউ মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছে। ভাইয়া কিন্তু বিদেশে সব কিছু ম্যাক্সিমাম রান্নাই বিদেশে থেকেই শিখেছে। তো সবাই অবাক হয়ে যাচ্ছিল যেহেতু ভাইয়া এত ভালো ভালো রেসিপি আমাদের করে খাওয়াচ্ছিল। তো সবাই জানতো না যে ভাইয়া এত ভালো রান্না করতে পারে। তো ভাইয়া খুব ভালো করে সবগুলো মশলা কিন্তু মুরগির সাথে মিক্স করে নিচ্ছে। আমরা কিন্তু ভাইয়া ছাড়া এভাবে কখনোই করতে পারতাম না। তো খুব ভালো করে একটু সময় নিয়ে মিক্স করতে হবে, মশলা যাতে সবগুলো মাংসের ভিতরেই চলে যায়। তো আমরা কিন্তু অনেক বেশি এনজয় করেছিলাম, কারণ এতগুলো মুরগি দিয়ে নিজেরা বারবিকিউ করব এটা চিন্তা করিনি। দেন ম্যারিনেট করে রেখে দিবে চার পাঁচ ঘন্টার মতো। তো খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে barbecue sauce, then chilli sauce, tomato sauce এগুলো দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে।
তো দেখতেই পারছেন মশলা মাখানো দেখেই কিন্তু লোভ লাগছে, কারণ খেতে কিন্তু অনেক বেশি মজা হবে বোঝাই যাচ্ছে। দেন এখানে আরও একটু চিলি সস দিয়ে দিচ্ছে। এই ম্যারিনেট করাটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। যত ভালো করে মাখানো হবে মশলাটা কিন্তু তত ভালো করে মুরগির মধ্যে মিশে যাবে। তো অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ভাইয়া আস্তে আস্তে মাখিয়ে নিয়েছে। দেন সবার লাস্টে এখানে লেবুর রস দিয়ে দিচ্ছে। এখানে চার পাঁচটা লেবুর রস করে দেন পুরোটা দিয়ে দিয়েছে। দেন আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছে। তো ম্যারিনেট করার জন্য কিন্তু চিকেনটা একদমই রেডি হয়ে গিয়েছে। এভাবেই এখন চার পাঁচ ঘন্টা রেখে দিবে। দেন আরও একটু টমেটো সস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই মাখানোটাই কিন্তু আমরা অনেকেই জানি না, শুধু এই মাখানোর জন্যই কিন্তু টেস্টটা দুই গুণ, তিন গুণ, চার গুণ, বহু গুণ বেড়ে যায়। তো ম্যারিনেট করতে রেখে দিয়েছে। এখন হচ্ছে বারবিকিউ যেখানে তৈরি করবে সেই চুলোটা তৈরির পালা। তো এখানে কিন্তু ইট দিয়ে চারপাশে একটু উঁচু করে দেন এখানে যে কয়লা তৈরি করার জন্য কাঠ এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সবগুলোই প্রসিডিওর কিন্তু ভাইয়ারা সবাই মিলে করেছে। আজকে আমরা মেয়েরা কিছু করিনি, সব ছেলেরা করেছে। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আজকে কাজে লেগে গিয়েছে। আর বছরে দু একটা দিন এরকম উপভোগ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কয়লা করার জন্য অলরেডি আগুন ধরানো হচ্ছে। দেখুন বাড়ির সব ছেলেরাই কিন্তু আজকে কাজে লেগে পড়েছে। বিষয়টা কিন্তু অনেক বেশি মজার, আমার কাছে তো খুবই ইন্টারেস্টিং। তো এখানে হচ্ছে বারবিকিউ করার জন্য যে শিকগুলো লাগে এগুলো কিন্তু ছিল না, এগুলো লোক ডেকে দেন হচ্ছে জয়েন করানো হয়েছে, আজকে তৈরি করা হয়েছে। তো যখন কয়লাটা খুব ভালো করে রেডি হয়ে যাবে দেন ম্যারিনেট করা মাংসটা আবারও একটু মাখিয়ে দেন দিয়ে দিচ্ছে কয়লার উপরে। কয়লাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। সবাই মিলে সবাইকে হেল্প করছে, দেখতেই ভালো লাগছে। বাট আমরা কিন্তু কোনো হেল্প করিনি, জাস্ট মজা করেছি। কারণ আজকের দিনটা ছিল শুধু আমাদের জন্য, কারণ বছরে সবসময় আমরা কাজ করি, এজন্য আজকে কিন্তু আমরা কিছু করিনি, শুধু একটা কাজ করেছি। বারবিকিউয়ের সাথে আমরা আজকে লুচি করেছিলাম, সেই লুচিটা আমি করেছি।
একসাথে কিন্তু সবগুলো চিকেনই দিয়ে দিয়ে হয়েছে। এখন শুধু মুরগিটা পোড়ার পালা। তো ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এটা হতে কিন্তু প্রায় চল্লিশ থেকে এক ঘন্টার মতো সময় লেগেছিল, আস্তে আস্তে হচ্ছিল। যত সময় নিয়ে হবে তত বেশি মজা লাগবে। দেন এখানে উপরে একটু তেল দিয়ে দিয়েছিল। দেন ভাবে এখানে কিন্তু আলাদা আরেকটা স্পেশাল সস তৈরি করেছিল। সবগুলো সসের কম্বিনেশনে একটা স্পেশাল সস, যেটা হচ্ছে শুধু হোমমেড করলেই কিন্তু টেস্ট হয়, সেটা সবার লাস্টে চিকেনের উপরে দিয়ে দিয়েছিল। এতে করে কালারটাও অনেক সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এক পাশ হয়ে গেলে ভাইয়া কিন্তু উল্টে দিচ্ছে। তো এরকম পুরো পরিবারের সবাই মিলে যখন একটা bbq party করা হয়, আয়োজন করতেও যেমন অনেক বেশি আনন্দ লাগে, খেতে তো অনেক বেশি ভালো লাগবে, সেটাই স্বাভাবিক। সবাই মিলে আনন্দ করার মজাই আলাদা। একা একা আনন্দ করার চেয়ে সবাই মিলে একসাথে আনন্দ করলে কিন্তু সেই আনন্দটা অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি স্মৃতির একটা মেমোরিজ হয়ে যায়, মনেও থাকে। সবাই মিলে গল্প আড্ডা সব কিছু করা যায়। তো দেখুন ভাইয়া কিন্তু একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছে। তো আজকে আমরা কিন্তু উঠোনেই খাওয়ার জন্য বিশাল বড় একটা ম্যাট বিছিয়েছিলাম। রাতের বেলা এরকম করে বারবিকিউ করে সবাই মিলে একসাথে খাওয়ার যে মজাটা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো এখন লাস্ট মোমেন্টে যে সসটা তৈরি করেছিল, বলেছিলাম যে ভাবে একটা স্পেশাল সস তৈরি করেছে, তো সেই সসটাই কিন্তু উপরে এখন দিয়ে দিচ্ছে। আজকের বারবিকিউটা কিন্তু অনেক বেশি মজা ছিল।
সবচেয়ে বড় বিষয় হলো পরিবারের সবাই মিলে যখন একসাথে কোনো কিছু করে সেটা কিন্তু খারাপ হতেই পারে না। আজকে কিন্তু পরিবারের সবাই মিলে হাতে হাতে কাজটা করেছে, তো অনেক বেশি মজা হচ্ছিল। আমরা অনেক বেশি এনজয় করেছি। আজকের দিনটা আসলে কোনো দিনই আমরা ভুলবো না, কারণ সবাই মিলে সেই দুপুর থেকে শুরু করে শুধু বারবিকিউয়ের কীভাবে আয়োজন করা যায় সেটা নিয়েই চিন্তা ভাবনা হয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু বারবিকিউ করেই ফেলেছি।
কোনো প্রিপারেশন কোনো কিছু ছিল না, জাস্ট আগের দিন বলা হয়েছে আমরা বারবিকিউ করব, এরই মধ্যেই কিন্তু সব আয়োজন হয়ে গিয়েছে। তো সবাই যখন একসাথে কোনো কিছু করতে চায় সেই জিনিসটা কিন্তু পারফেক্ট হয়। আর ভাইয়ার হাতের যে কোনো রেসিপি অনেক বেশি স্পেশাল হয়, আগেও বলেছি। অনেকগুলো রেসিপি কিন্তু অলরেডি আমি শেয়ারও করে দিয়েছি। ভাইয়া এত মজার মজার রেসিপি তৈরি করতে পারে। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও অনেক ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো ভাইয়ার সব রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন শুধু খাওয়ার পালা। এত বেশি মজা হয়েছিল, গরম গরম বারবিকিউ কিন্তু অনেক বেশি মজা। এর মধ্যে কিন্তু আমি লুচি আর গরু মাংসও রান্না হয়েছিল। গরু মাংস আমার আরেকটা ভাবি করেছিল, আর আমি লুচি রান্না করেছিলাম, লুচি বানিয়েছিলাম। তো লুচি আর বারবিকিউ গরু মাংস কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।